আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি।
এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে apple. A P P L E, apple মানে আপেল।
আপেল একটি জনপ্রিয় ও পুষ্টিকর ফল। এটি বিশ্বের অন্যতম বহুল চাষকৃত ফল এবং প্রায় সব দেশেই বিভিন্ন জাতের আপেল পাওয়া যায়। লাল, সবুজ এবং হলুদ রঙের বিভিন্ন প্রজাতি আছে। স্বাদে কখনো মিষ্টি, আবার কখনো টক মিষ্টি। পুষ্টিগুণ: antioxidant, quercetin, catechin, chlorogenic acid ইত্যাদি। বৈজ্ঞানিক নাম ম্যালাস ডোমেস্টিকা। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে papaya. P A P A Y A, papaya মানে পেঁপে।
পেঁপে হল একটি উষ্ণমণ্ডলীয় গাছের ফল, যা মিষ্টি ও রসালো। এর গায়ের খোসা হল হালকা সবুজ থেকে হলুদ রঙের। ভিতরে থাকা লাল বা কমলা রঙের মাংস মিষ্টি ও সুস্বাদু। পেঁপের বীজ ছোট ও কালো, যা খাওয়া হয় না। পুষ্টিগুণ হল ভিটামিন সি এবং ভিটামিন এ সমৃদ্ধ, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বৈজ্ঞানিক নাম হল ক্যারিকা পাপায়া।
এটা হলো খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেট, ডিএটিই, ডেট মানে খেজুর। খেজুর হল একটি সুস্বাদু মিষ্টি ফল যা খেজুর গাছ থেকে জন্মায়। খেজুর গাছ সাধারণত উষ্ণ ও মরুভূমি অঞ্চলে জন্মায়। খেজুরের ফল ছোট থেকে মাঝারি আকারের, লম্বা বা ডিম্বাকৃতি এবং রঙে হলুদ, লালচে বা বাদামি হয়ে থাকে। স্বাস্থ্য উপকারিতা: শক্তি বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া উন্নত করে, হৃদয় সুস্থ রাখে। বৈজ্ঞানিক নাম ফিনিক্স ড্যাকটিলিফেরা।
এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে watermelon. W A T E R M E L O N, watermelon মানে তরমুজ।
তরমুজ একটি গ্রীষ্মকালীন ফল যা মিষ্টি, রসালো এবং ঠান্ডা স্বাদের জন্য সবার কাছে জনপ্রিয়। এটি লতানো গাছে ধরে এবং আকারে বড়, গোল বা ডিম্বাকৃতির হয়। এর বাইরের খোসা শক্ত ও সবুজ রঙের এবং ভেতরের অংশ লালচে বা গোলাপি রঙের, যার মধ্যে ছোট কালো বা বাদামি বীজ থাকে। বৈজ্ঞানিক নাম সিট্রুলাস। এটা হল কমলা। কমলাকে ইংরেজিতে বলে orange. O R A N G E, orange মানে কমলা।
কমলা একটি জনপ্রিয় সাইট্রাস ফল। এটি সাধারণত গোলাকার ও কমলা রঙের হয়। স্বাদে মিষ্টি, টক এবং রসালো। সারা বিশ্বে এটি ভিটামিন সি এর অন্যতম প্রধান উৎস হিসাবে পরিচিত। পুষ্টিগুণ: অ্যান্টিঅক্সিডেন্ট, হেসপেরিডিন, ন্যারিনজেনিন ইত্যাদি। বৈজ্ঞানিক নাম সাইট্রাস সিনেনসিস।
এটা হল স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে strawberry. S T R A W B E R R Y, strawberry মানে স্ট্রবেরি। স্ট্রবেরি একটি ছোট, মিষ্টি ও রসালো ফল। এর আকৃতি সাধারণত হৃদয়াকৃতির হয় এবং উজ্জ্বল লাল রঙের হয়। কখনো কখনো হালকা লাল বা পিঙ্ক রঙেও দেখা যায়। ফলের গায়ে ছোট ছোট বীজ থাকে। পুষ্টিগুণ: ভিটামিন সি সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বৈজ্ঞানিক নাম ফ্রাগারিয়া এক্স আনানাসা। এটা হল আনারস। আনারসকে ইংরেজিতে বলে pineapple. P I N E A P P L E, pineapple মানে আনারস। আনারস একটি গ্রীষ্মমণ্ডলীয় সুস্বাদু ফল। এর আদি নিবাস দক্ষিণ আমেরিকা হলেও বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এটি চাষ হয়। আনারস সাধারণত ঝোপ জাতীয় গাছে জন্মায়। ফলটি বাইরে শক্ত খোসা দ্বারা আবৃত এবং ভেতরের অংশ রসালো ও মিষ্টি টক স্বাদের হয়। পুষ্টিগুণ: আনারস প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। বৈজ্ঞানিক নাম অ্যানানাস কমোসাস, পরিবার ব্রোমেলিয়েসি।
এটা হল আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে grapes. G R A P E S, grapes মানে আঙ্গুর।
আঙ্গুর একটি সুস্বাদু ও রসালো ফল, যা ছোট ছোট গোল বা ডিম্বাকৃতি আকারে গুচ্ছ আকারে লতানো গাছে ধরে। এর খোসা নরম ও মিষ্টি স্বাদের হয়। আঙ্গুর সবুজ, লাল, বেগুনি, কালো সহ নানা রঙের হয়ে থাকে। এতে প্রচুর vitamin C, vitamin K, calcium ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বৈজ্ঞানিক নাম ভাইটিস ভিনিফেরা। এটা হলো লেবু। লেবুকে ইংরেজিতে বলে lemon. L E M O N, lemon মানে লেবু।
লেবু একটি সুস্বাদু ও টক স্বাদযুক্ত ফল, যা ছোট থেকে মাঝারি আকারের গোল বা অল্প এলিপ্টিক আকৃতিতে গাছে ধরে। এর খোসা হলুদ বা সবুজ, পাতলা এবং খেতে টক স্বাদের। লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম সহজ করে এবং ত্বকের যত্নে সহায়ক। লেবু পানীয়, রান্না, সালাদ, চাটনি এবং ঘরোয়া ওষুধে ব্যবহৃত হয়। বৈজ্ঞানিক নাম সিট্রাস লিমন।
এটা হল ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংরেজিতে বলে dragon fruit. D R A G O N dragon, F R U I T fruit, dragon fruit মানে ড্রাগন ফল। ড্রাগন ফল লম্বা বা গোলাকার, উজ্জ্বল গোলাপি বা লাল খোসা এবং ভিতরে সাদা বা লাল রঙের বীজযুক্ত মিষ্টি মাংসযুক্ত ফল। পুষ্টিগুণ: ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। উপকারিতা: হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ত্বকের জন্য উপকারী। বৈজ্ঞানিক নাম হাইলোস্যারিয়াস আন্ডাটাস।
এটা হলো কিউই। কিউইকে ইংরেজিতে বলে kiwi. K I W I kiwi মানে কিউই।
কিউই হল ছোট, দাগ বাদামি খোসাযুক্ত ফল। ভেতরে সবুজ রঙের মিষ্টি ও টক স্বাদের গুদা থাকে, যা ছোট ছোট কালো বীজে ভর্তি। খোসা হালকা রেশমি ও রুক্ষ, ভেতরের গুদা নরম ও রসালো। পুষ্টিগুণ: kiwi vitamin C, vitamin K, potassium এবং ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ। বৈজ্ঞানিক নাম অ্যাক্টিনিডিয়া ডেলিসিওসা।
এটা হল নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে pear, P E A R, pear মানে নাশপাতি।
নাশপাতি হল মিষ্টি, রসালো ফল যা গোছায় ধরা থাকে। আকার সাধারণত বেলনাকৃতি, দণ্ডাকৃতি, শীর্ষ দিকের দিকে সংকীর্ণ ও নিচের দিকে মোটা। খোসা পাতলা বা মাঝারি, রং সবুজ, হলুদ, লালচে বা মিশ্র রং হতে পারে। ভিতরে কোমল মাংস আর মাঝখানে ছোট দানাদার বীজ থাকে। বৈজ্ঞানিক নাম পাইরাস কমিউনিস, পরিবার রোজেসি। এটা হলো আতা। আতাকে ইংরেজিতে বলে custard apple. C U S T A R D custard, A P P L E apple. Custard apple মানে আতা। আতা হল মাঝারি আকারের, সবুজ খোসার এবং দানাদার ফল। ভিতরে মিষ্টি, ক্রিমি মাংস থাকে। উপকারিতা: পুষ্টিকর, হজমে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যবহার: সরাসরি খাওয়া যায়, স্মুদি বা ডেজার্টে ব্যবহার করা যায়। বৈজ্ঞানিক নাম হল আন্নোনা স্কোয়ামোসা। এটা হল ব্লুবেরি। ব্লুবেরিকে ইংরেজিতে বলে blueberry. B L U E B E R R Y, blueberry মানে ব্লুবেরি। ব্লুবেরি হল ছোট, গোলাকার, নীলচে বা বাদামি রঙের ফল। এটি মিষ্টি ও হালকা টক স্বাদের। পুষ্টিগুণ: vitamin C, vitamin K, antioxidant, fibre সমৃদ্ধ। উপকারিতা: হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা, স্মৃতিশক্তি বৃদ্ধি, চোখের স্বাস্থ্য উন্নত করা। বৈজ্ঞানিক নাম ভ্যাকসিনিয়াম কোরিম্বোসাম।
এটা হলো চেরি। চেরিকে ইংরেজিতে বলে cherry, C H E R R Y, cherry মানে চেরি। চেরি হল ছোট, গোলাকার, লাল বা গাঢ় লাল রঙের রসালো ফল। এটি মিষ্টি বা হালকা টক স্বাদের হতে পারে। পুষ্টিগুণ: ভিটামিন সি, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ফায়দা: হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা, প্রদাহ কমানো, ঘুমের মান উন্নত করা। বৈজ্ঞানিক নাম প্রুনাস অ্যাভিয়াম।
এরকম মজার শিক্ষণীয় ভিডিও পেতে Subscribe করে বেল বাটন বাজিয়ে দাও।